হ্যালো বন্ধুরা, আমি MD Faruk Abdullah, MD Faruk homeo চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব র্যাফেনাস স্যাটাইভা এই ওষুধটি সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, র্যাফেনাস স্যাটাইভা এই ওষুধটি একটি খুব ছোট্ট একটি ওষুধ। এই ওষুধটির প্রস্তুত করা হয় মূলার মতো দেখতে এক প্রকার মূল থেকে এই ওষুধটি প্রস্তুত করা হয় এবং এই ওষুধটি কাজ হচ্ছে, প্রধান লক্ষণ হচ্ছে এটি পেটের পীড়ায় ব্যবহার করা হয়। যে সকল পেশেন্টের পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়, পেট ভুটভাট করে, গুজগাছ করে এবং পেট ফুলে যায়, ফেঁপে যায়, অম্বল, খাবার খাওয়ার পরে হজম হয় না, ঢেকুর তুলতে চায় কিন্তু ঢেকুর উঠে না, পেট ফুলেই থাকে, মনে হয় বমি হয়ে গেলে পেট পাতলা হবে কিন্তু বমিও হয় না, সেক্ষেত্রে এই এক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করা হয়। এবং এই বায়ু কোনোভাবেই বাহির হতে চায় না, নিচ দিয়েও বাহির হয় না এবং মুখ দিয়েও বাহির হতে চায় না। এবং এই রোগীর মলত্যাগের কালে খুব দ্রুত গতিতে মল নির্গত হয়। মলের কালার প্রথমে হলুদ থাকে, আস্তে আস্তে ফেনাযুক্ত সবুজ কালার হয়, কিন্তু তবুও এত দ্রুত গতিতে পেশেন্টে মলত্যাগ করে কিন্তু সে বায়ু নির্গত হয় না, পেট ফুলেই থাকে। সেক্ষেত্রে এই র্যাফেনাস স্যাটাইভা এই ওষুধটি খুবই উপকারী হয়। এবং এর আরেকটি কাজ রয়েছে, সেটি হলো চোখের পীড়া। যে সমস্ত ব্যক্তিদের চোখের পাতা নাচে বা লাফায়, এই পাতাগুলো লাফায়, এভাবে কিটকিট করে লাফায় এবং সময় সময় খুবই দ্রুত গতিতে লাফায়, এত জোরে লাফায় যেন রোগীর কোনো বস্তু দেখতে খুবই অসুবিধা হয়, সেই সব পেশেন্টের ক্ষেত্রে এই ওষুধটি খুবই উপকারী। এবং আরও একটি এই ওষুধটির কাজ রয়েছে, সেটি হচ্ছে যে সকল গর্ভবতী মেয়েদের এক থেকে পাঁচ মাসের মধ্যে দাঁতের ব্যথা হয়, সেক্ষেত্রে নিউরোলজিক্যাল যে ব্যথাগুলো হয় সেক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে, এই ওষুধটি প্রয়োগ করা হয়। চোখের সমস্যায় এই ধরনের সমস্যা এবং পেটের যে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, এই ধরনের সমস্যা হলে এই ওষুধটি আমরা চোখ বুজে প্রয়োগ করে থাকি, খুবই ভালো ফল পায়, খুবই ভালো রেজাল্ট হয়, ওষুধের কাজ হয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তীতে এই এই ধরনের ভিডিও পেতে পারেন। ওকে বন্ধুরা, বাই, টেক কেয়ার, ভালো থাকবেন। Thanks for watching this video.